পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের প্রতি আমার সহস্রকোটি প্রণাম জানিয়ে আজকে ইষ্ট আলোচনা শুরু করব। ইষ্টপ্রাণ শ্রদ্ধ সকল দাদা ও মায়েদের আরও একবার আমার ইষ্ট আলোচনা চ্যানেলে জানাই স্বাগত। সবাইকে আমার আন্তরিক প্রণাম ও আনন্দিত জয়গুরু। আমরা জানি গত তেইশে অক্টোবর পাঁচই কার্তিক ভাতৃদ্বিতীয়ার দিন শ্রী শ্রী ঠাকুরের কনিষ্ঠ পুত্র পূজ্যপাদ প্রচেতারঞ্জন চক্রবর্তীর মহাপ্রয়াণ ঘটেছে কলকাতার অ্যাপোলো হাসপাতালে। উনি আমাদের কাছে কাজলদা নামেও পরিচিত। ওনার প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি আগেও ভিডিও আপলোড করেছি। আজকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা মানে শ্রী শ্রী পিতৃদেবের সাথে কাজলদার একটি কথোপকথন আপনাদের সামনে আমি তুলে ধরব। দিনটি ছিল শনিবার, আঠাশে আষাঢ় তেরোশো আশি, ইংরাজি চোদ্দো সাত তিয়াত্তর সাল। ঘড়ির কাঁটায় দশটা বেজে পাঁচ মিনিট। নিত্যদিনের মতো আজও ষোড়শী ভবনের বারান্দায় শ্রী শ্রী পিতৃদেবের তেল মাখানো চলছে। একশো একচল্লিশতম ঋত্বিক অধিবেশন শুরু হয়েছে আজ থেকে, তাই অনেকের ভিড় তাকে কেন্দ্র করে। সর্বশ্রী দীননাথ শর্মা, অরুণ গঙ্গোপাধ্যায়, সুবোধ রায়, ক্ষিতীশ কীর্তনিয়া, জিতেন দেব বর্মন, ভবানীচরণ রায়, সুনীল করণ, পূর্ণচন্দ্র কুণ্ডু, কার্তিক সরকার, শিবদয়াল সিং, জ্যোতির্ময় চৌধুরী, অজিত ধর, সুভাষ মণ্ডল, আশুতোষ গঙ্গোপাধ্যায় প্রমুখ। তাকে তেল মাখাচ্ছেন নন্দদুলাল ভট্টাচার্য ও বিমল চৌধুরীদা। পূজনীয় কাজলদা তার মেয়ে মিতু ও হরিনারায়ণ সহ এক হাঁড়ি মিষ্টি নিয়ে এসে শ্রী শ্রী পিতৃদেবকে প্রণাম করলেন। পূজনীয় কাজলদাকে দেখেই শ্রী শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করলেন, কিরে কেমন আছিস, কখন এলি? কাজলদা, ভালোই, কাল রাতে এসে পৌঁছেছি। রাস্তায় গাড়ির জন্য আসতে খুব দেরি হলো, প্রায় এগারো ঘন্টা লাগলো। ইঞ্জিন রিবোরিংয়ের করিয়েছি, তাই গাড়ি খুব গরম হয়ে যায়, কিছুক্ষণ পর পর জল ঢেলে আসতে হয়েছে। শ্রী পিতৃদেব, তোর ঠান্ডা লাগেনি তো? কাজলদা, হ্যাঁ, গায়ে এখনও জ্বর আছে। একটু থেমে, কলকাতায় অনেক বাড়ি দেখলাম, কিন্তু পছন্দসই একটিও পেলাম না। রোজই অনেক বাড়ি বিক্রি হয়, কিন্তু পছন্দসই বাড়ি মেলে না।
শ্রী শ্রী পিতৃদেব, পছন্দসই বাড়ি পাওয়াই মুশকিল, তাই বাড়িতেও সাতষট্টি যতীন্দ্রমোহন এভিনিউ কলকাতা তে তো থাকতে পারিস। তোদের প্রত্যেকের জন্যই ফ্ল্যাট রেখেই তো বাড়ি করা হয়েছে। পায়খানা, বাথরুম, রান্নাঘর সবই আছে সেখানে, কি অসুবিধা বুঝি না। তবে লিফট নেই, লিফট করার জায়গাও নেই। কাজলদা বললেন, একটা লিফট হলে তোমার ভালো হয়, লিফট করার জায়গাও করে নেওয়া যাবে। শ্রীশ্রী পিতৃদেব, ওই বাড়িটা নিবি নাকি? ওটা আমার হাতেই আছে, বিনা শর্তে দিয়ে দিতে পারি। ইচ্ছা করলে ওই বাড়িতে নার্সিং হোমের ব্যবস্থাও করে নিতে পারিস। একটু থেমে চেয়েই দেখ না। কিরে, পরিষ্কার করে বলতে পারিস না? কাজলদা, ওটা তো আছেই। তখন শ্রীশ্রী পিতৃদেব বললেন, আছে তো, তবে বাড়ি খোঁজার কি দরকার? শুধু মুখেই আছে, মনের কথা একটা আর পোশাকি কথা আরেকটা। পরিবেশ থমথমে হয়ে উঠল। উপস্থিত সবাই চেয়ে আছেন শ্রীশ্রী পিতৃদেবের মুখের দিকে। ব্যথাহত হয়ে তিনি পূজনীয় কাজলদাকে বললেন, দাঁড়িয়ে আছিস কেন? মুড়াটা টেনে নিয়েও তো বসতে পারিস। শ্রীশ্রী পিতৃদেবের চোখে জল। উপস্থিত সকলেরও চোখ ছলছল করছে। পূজনীয় কাজলদা মুড়াটা টেনে নিয়ে বসলেন। শ্রীশ্রী পিতৃদেব বললেন, একটা কথা বলতে পারিস? যে পায় তার অধিকার, না যে দেয় তার অধিকার। কাজলদা, যে পায় তারই অধিকার। শ্রীশ্রী পিতৃদেব, দূর, তা কি করে হয়? যে দেয় তার অধিকার আছে বলেই তো অন্যকে সে দিতে পারে। অধিকারটা দেওয়ায়, পাওয়ায় নয়। ধর তুই আমাকে একটা টাকা দিলি, ওই টাকার ওপর অধিকার আছে বলেই তো আমাকে দিতে পারলি। ওই টাকা যখন আমি পেলাম তখন আমার ওই টাকার ওপর অধিকার আসলো। তাই অধিকারটা দেওয়ায়, পাওয়ায় নয়। রঙ্গনভিলা আমিই কিনেছিলাম, ফলের বাগান দেখে আমার পছন্দ হয়েছিল। পরে এটা সৎসঙ্গের হলো। ওই বাড়িটা মানে সাতষট্টি যতীন্দ্রমোহন এভিনিউ কলকাতা, ওই বাড়ি করার পর ঠাকুরকে বলেছিলাম তোর কিংবা মনির নামে ওটা হোক, কিন্তু ঠাকুর তাতে রাজি হননি। এখনও ওটা আমার হাতেই আছে। চাস তো বল, খোলা মনে একবার চেয়ে পরীক্ষা করে দেখ না, দ্বিধাহীনভাবে এখনই দিতে পারি। কাজলদা, তুমি তো বলেইছ তোমার যা কিছু আছে তা আমারই। শ্রীশ্রী পিতৃদেব, তা তো ঠিক, কিন্তু কাজে হয় কই? তোকে এমন হওয়া লাগে, আমি যদি তোকে এখানে ডুব দে বলি, তুই ডুব দিবি দ্বিধাহীনভাবে। এমন যদি তুই করিস, আমাকে হয়তো লোকে বেকুব বা ইডিয়েট বলবে, কিন্তু তুই অমর হয়ে থাকবি, লোকে তোকে আদর্শ ভাই বলবে। এমনটা তুই হোস, তাই আমি চাই। শ্রীশ্রী পিতৃদেব একটা গল্প বললে, বনবাসে থাকাকালে একসময় শ্রীরামচন্দ্র কুর্গে গিয়েছিলেন। কুর্গের পাশেই কেরল রাজ্য। উভয় জ্ঞাতি, কিন্তু তাদের মধ্যে চরম জ্ঞাতিবিরোধ।
একদিন লক্ষ্মণ একাকী ঘুরতে ঘুরতে কুর্গ থেকে কেরল রাজ্যে উপস্থিত হলেন। সেখানে যাওয়া মাত্রই স্থানের প্রভাবে তার মনের পরিবর্তন ঘটল। তিনি ভাবলেন, বিমাতা কৈকেয়ীর কুপরামর্শে বোকা বাবা দাদাকে বনবাসে পাঠালেন, আমিও নির্বোধের মতো দাদার পাছে পাছে বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি। এইসব ভাবতে ভাবতে তিনি ঘুরছিলেন। তারপর যখন ফিরে এলেন তখন তার মনে খুব অনুশোচনা হলো, এরূপ কুভাব মনে এলো কেন? এই ভেবে তিনি নিজেকে কোনো মতেই ক্ষমা করতে পারলেন না। দাদার বিরুদ্ধে এরূপ মনোভাবের কথা কাউকে বলি বা না বলি, আমি তো জানি এ প্রাণ আর কিছুতেই রাখতে পারবো না, অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দেব। এই ভেবে তিনি চিতা সজ্জিত করলেন, চিতায় অগ্নিসংযোগ করেছেন। এমন সময় শ্রীরামচন্দ্র তা দেখতে পেয়ে ব্রহ্মগিরিবক্ষে বাণ নিক্ষেপ করলেন। সেখান থেকে জলধারা প্রবাহিত হয়ে প্রজ্বলিত চিতাগ্নিকে নির্বাপিত করল। এই জলধারা এখন নন্দা নামে পরিচিত। এরপর শ্রীরামচন্দ্র লক্ষ্মণের নিকটে এসে তাকে জড়িয়ে ধরলেন। লক্ষ্মণ সমস্ত ঘটনার বিবরণ দিলেন। লক্ষ্মণকে সান্ত্বনা দিয়ে শ্রীরামচন্দ্র বললেন, ওই স্থানের প্রভাবে তোমার এরূপ মনোভাব হয়েছিল। কাজলদা, তোমার শরীর ভালো আছে তো? প্রেশার ঠিক আছে তো? শ্রীশ্রী পিতৃদেব, না, ঠিক নেই, সবই গড়বড়। আমার বাষট্টি বছরের বেশি বাঁচার ইচ্ছা ছিল না, কেবল শ্রী মন্দিরের জন্যই বেঁচে আছি। ওটা হয়ে গেলেই হয়। আমার দাদু বোধ হয় এরকম বয়সেই গেছেন। সুস্থ শরীরে কর্মঠ থাকতে থাকতে স্বজ্ঞানে পরমপিতার শ্রীচরণে যাওয়া এই আমার ইচ্ছা। আমরা যারা তার ঔরসজাত সন্তান, তাদের চলনা এমন হবে যাতে মানুষের নিকট তা আদর্শ হয়, মানুষ যাতে তা অনুসরণ করতে পারে। ঔরসজাত সন্তানই হই আর কৃষ্টি সন্তানই হই না কেন, আমাদের ঠাকুর দিয়ে গেছেন শুধু তার শ্রীচরণ সেবার ও তার স্বার্থ প্রতিষ্ঠার অধিকার। নিষ্ঠা, আনুগত্য ও কৃতি সম্বেগ হল আমাদের জীবন চলনার পাথেয়। ভারতীয় আর্য কৃষ্টির ধারাই এই। বাড়ির যিনি কর্তা তার কথা নির্বিচারে মেনে চলা। বড় ভাইয়ের ভুল ত্রুটি থাকলেও ছোট ভাইয়ের ভক্তি শ্রদ্ধা দেখে তা সংশোধন হয়ে যেতে পারে। আমি যা বলি তা যদি তুই অক্ষরে অক্ষরে পালন করিস, তাহলে কেউ কেউ তোকে বেকুবও মনে করতে পারে, কিন্তু প্রায় সকলের কাছেই তুই শ্রদ্ধার পাত্র হবি। আমি যদি তোর ওপর ভালো ব্যবহার না করি, তাহলে আমাকে সবাই ঘৃণা করবে আর তোকে সবাই মহৎ বলবে। কিন্তু অন্যরকমে আমার বিরুদ্ধে মানুষকে যদি বোঝাতে চাস, তাহলে কেউ তা শুনবে না।
কারণ বড় ভাইয়ের বিরুদ্ধাচরণ কেউ পছন্দ করে না। বড় ভাই যদি ছোট ভাইয়ের ওপর অবিচার করে তবে ইতিহাস তাকে ক্ষমা করবে না। গলার স্বর মৃদু করে অবান্তর কিছু বলে ফেললাম না তো? আমার তো ভাষা জ্ঞান নেই, আমি তো গুছিয়ে বলতে পারি না। তোর মন খারাপ করছে না তো কাজলদা? তোমার কি তাই মনে হয়? শ্রী পিচ্চিদেবের তেল মাখা শেষ হলো, তিনি এবার গায়ে জল ঢালার জন্য এগিয়ে গেলেন। উপস্থিত সকলে তাকে ও পূজনীয় কাজলদাকে প্রণাম করে উঠলেন। পূজনীয় কাজলদা ধীরে ধীরে ষোড়শী ভবন থেকে বেরিয়ে এলেন। এই ছিল দুই ভাইয়ের মধ্যে এক সুন্দর মিষ্টি কথোপকথন, যা খুবই রেয়ার, সচরাচর আমরা অন্য জায়গাতে পাইও না আর সেরকমভাবে জানতেও পারি না। কিন্তু এই মধুর সম্পর্কে বড় ভাই ও ছোট ভাইয়ের মধ্যে যে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসার প্রকাশ পেয়েছে সেটা কিন্তু আমরা বুঝতেই পারলাম আলোচনার মধ্যে দিয়ে। তাই আমরা চেষ্টা করব আমাদেরও যারা বড় ভাই ছোট ভাই রয়েছে এভাবেই সম্পর্কগুলো সুমধুর হয়ে উঠুক। বড় ভাইয়ের প্রতি ছোট ভাইয়ের থাকবে ভক্তি শ্রদ্ধা, ছোট ভাইয়ের প্রতি থাকবে বড় ভাইয়ের ভালোবাসা, আপন করে নেওয়ার ক্ষমতা, তাকে বুঝিয়ে বলার ক্ষমতা, চলার পথে তাকে সঠিক দিশা ধরিয়ে দেওয়ার। অনেক সময় আমরা রাস্তা ভটকে উল্টোপাল্টা দিকে চলনে চলিত হই, তাই ঠাকুরকে ধরে ঠাকুরের মতন করে চললে, তার ইচ্ছা অনুযায়ী চললে, নিষ্ঠা, কৃতি, আনুগত্যতা, কৃতি সম্বেক সব কিছুর মধ্যে দিয়ে থাকলে আমরা কিন্তু ঠিকভাবে নিজেদের জীবনটাকে চালিত করতে পারবো, সবার প্রতি সম্মান দেখাতে পারবো, শ্রদ্ধার পাত্র হব, ভালোবাসার পাত্র হব। আজ এ পর্যন্তই। ভালো লেগে থাকলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই সুস্থ ভালো থাকবেন। সবাইকে আমার প্রণাম ও জয় গুরু।